কেমন আছেন সবাই? আজকে দেখাবো আপনি টিকটকে কাকে লাইক করছেন বা কাকে ফলো করছেন এটা আপনি ছাড়া আর কেউ দেখতে পাবে না, কারণ টিকটকে ফলো করলে বা লাইক দিলে কিন্তু সবাই দেখতে পায়। এটা আপনি হাইড করবেন কিভাবে আজকে দেখাবো। আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। Tiktok অফিসিয়াল অ্যাপসে আসার পরে আপনি এখানে প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে আপনি এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। তারপর এখানে আপনি সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। তারপর আপনি এখানে প্রাইভেসিতে ক্লিক করবেন। তারপর আপনি একটু নিচের দিকে আসবেন। তারপর আপনি এখানে লাইক ভিডিওতে ক্লিক করবেন। এখানে আপনি অনলি মি করে রাখলে আপনি কাকে লাইক করছেন সেটা কেউ দেখতে পাবে না। তারপর আপনি এখানে ফলোয়িং লিস্টে ক্লিক করবেন। এখানে আপনি অনলি মি করে রাখলে আপনি কাকে ফলো করছেন এটা কেউ দেখতে পাবে না আপনি ছাড়া। এই দুটি অপশান বন্ধ করলে আপনি কাকে ফলো করছেন বা লাইক দিয়েছেন আপনি ছাড়া কেউ জানবে না। প্লিজ সাবস্ক্রাইব করবেন।